আসসালামু আলাইকুম, world tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিসা পেতে হলে এমনিতে কি কি প্রয়োজন? আসলে ভাই, ভিসাটা আপনার যোগ্যতা পাবেন। ভিসা কোনো এজেন্সি আপনাকে নিয়ে দিবে না, এজেন্সি জাস্ট আপনার ফাইলটাকে সাজিয়ে দিবে। এছাড়া অনেক ভিসা আছে নিজে নিজে করতে পারে, যেমন আমার অনেকগুলো ভিসা রয়েছে, আমি নিজে নিজে করেছি। আমি আপনাদেরকে প্রথম আমি আমার দেখাই, আমার আমার পাঁচ চারটা পাসপোর্ট রয়েছে, আমার হাতে লেখা পাসপোর্ট রয়েছে। এটা হলো আমার হাতে লেখা পাসপোর্ট, এটা হলো হাতে লেখা পাসপোর্ট, অনেক পুরনো, অনেক হয়তো পাসপোর্টটা দেখে নাই, যারা এখনকার লোক দেখে নাই, অনেক পুরনো। আচ্ছা, এখানে রয়েছে আমার অস্ট্রেলিয়ান ভিসা এবং দুবাইয়ের ভিসা। আমার এই যে দুবাইয়ের ভিসা দেখতে পাচ্ছেন, এখানে আমার দুবাই দুইটা ভিসা রয়েছে, প্লাস একটা অস্ট্রেলিয়ান ভিসা রয়েছে আমার। আর এই পাসপোর্টটাকে হাতে রেনু করা রয়েছে। এই যে আমার দুবাই ভিসা, অস্ট্রেলিয়ান ভিসা, এটা হলো আমার সর্বপ্রথম জীবনের প্রথম পাসপোর্ট। তারপরে পাসপোর্ট রয়েছে আমার এমআরপি এবং স্মার্ট যে পাসপোর্ট। এখন এমআরপি পাসপোর্টে আমার পাঁচ বছর কোনো ভিসা আমি পাই নাই, আমার একটা ভুলের কারণে, নামের একটা স্পেলিংয়ের বানানের ভুলের কারণে। তারপরে আমার হাতে, এরপরে আমার আরও এখানে রয়েছে টোটাল তিনটা পাসপোর্ট। তিনটা পাসপোর্টের মধ্যে দ্বিতীয় যেটি, সেটাতে আমি ইন্ডিয়ান ভিসা পেয়েছি, ইন্ডিয়া গিয়েছি। তারপর করোনা কারণে তিন চার বছর আমরা কোনো জায়গায় যেতে পারি নাই। তারপরে আমার এখন বর্তমানে নতুন পাসপোর্ট, এই নতুন পাসপোর্টে হচ্ছে আমার এমআরপি পাসপোর্ট। এমআরপি পাসপোর্টে আমি অনেক দেশের ভিসা পেয়েছি। এখন আমি একটা একটা করে আমি আপনাদের ভিসা দেখাচ্ছি। আগে আমি আপনাদেরকে ভিসাগুলো দেখাই, তারপরে আপনারা দেখেন এই পাসপোর্টের মাধ্যমে আমি কোন কোন দেশে ভিসা পেয়েছি। প্রথমত আমি আপনাকে দেখাই, আপনাদের তো এটা দেখাইছি, এটা হচ্ছে আমার হাতে লেখা পাসপোর্ট। এখানের মধ্যে রয়েছে হাতে লেখা পাসপোর্ট, এটার মধ্যে রয়েছে আমার দুবাইয়ের দুইটা ভিসা, এই হচ্ছে আমার একটা দুবাইয়ের ভিসা, স্টিকার ভিসা, এবং এই যে দ্বিতীয় একটি স্টিকার ভিসা, এরপর হচ্ছে আমার অস্ট্রেলিয়ান ভিসা। তারপরে হচ্ছে আমার পাঁচ বছর কোনো ভিসা পাই নাই, কারণ আমার একটা নামের ভুলের কারণে। এরপরে পাঁচ বছর পর আমি ইন্ডিয়ান ভিসা পেয়েছি। এই আবার ইন্ডিয়ান ভিসা দেখাচ্ছে, এই যে আমার ইন্ডিয়ান ভিসা। ইন্ডিয়ান ভিসার পরে আমার যে নতুন পাসপোর্টটা, সেই পাসপোর্টটা আমি কী কী দেশের ভিসা পেয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে প্রথম আমি দেখাচ্ছি আমার, এটাতে আমি অনেকগুলো দেশ ভিসা রয়েছে, আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ইন্ডিয়ান ভিসা। ও তার আগে আমি দেখাচ্ছি, আমি উমরাতে যখন গিয়েছি দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশের লাস্টের দিকে আমি উমরাতে গেছি। এটা হলো আমার সৌদি আরবে উমরার সিল মারা। এই উমরার পরে ওরা আবার আমাকে এই যে এই জায়গা হচ্ছে আমার উমরা সিল করা, এই যে উমরার সিল, এটা হলো সৌদি আরবের উমরার সিল, এটাকে কোনো ভিসা নেই। এরপরে এলো আমার ইন্ডিয়ান ভিসা, এবং ইন্ডিয়াতে গেছি আসছি। এরপরে রয়েছে আমার উমরার যে সিলগুলো বাংলাদেশের এবং উমরার সৌদি আরবে। এরপরে হচ্ছে আমার থাইল্যান্ডের ভিসা।
থাইল্যান্ডের পরে আমার থাইল্যান্ড এবং সিঙ্গাপুর। সিঙ্গাপুর হচ্ছে আমার ই ভিসা। আমি সিঙ্গাপুরের ই ভিসাটা আপনাকে দেখাচ্ছি। এই যে হলো আমার থাইল্যান্ডের ভিসা, আমি সিঙ্গাপুরের ই ভিসাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার সিঙ্গাপুরের ই ভিসা। সিঙ্গাপুরের ই ভিসা আমার ডাবল এন্ট্রি তিন মাসের, আমার তিন মাসের ডাবল এন্ট্রি ই ভিসা। এই যে হচ্ছে আমার ই ভিসার প্রিন্ট। সিঙ্গাপুর কোনো পাসপোর্টে সিল মারে না, কিছু মারে না। তারপরে হচ্ছে আমার একসাথে মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ঘুরে আসা। এটা এক, এটা ওটা কোনো ভিসা না, ওটা হলো আপনার অ্যাপ্রুভাল ভিসা। আপনি চলে যাবেন ওদিক থেকে, আপনি সিল মেরে ঢুকে যাবেন, ওটা কিছু না। তারপরে আবার হচ্ছে আমার থাইল্যান্ড, ইন্ডিয়া, সিঙ্গাপুরের পরে হচ্ছে আমার ইন্ডিয়ান ভিসা, যেটা কিনা দুই দুই হাজার চব্বিশ সালে আমি ইন্ডিয়া যেটা গিয়েছিলাম, চব্বিশ সালে ইন্ডিয়ার ভিসা, এই যে ইন্ডিয়ার সিল, এই ইন্ডিয়ার ভিসা। আচ্ছা, আমার হলো ইজিপ্টের ভিসা। ইজিপ্টের ভিসা হচ্ছে, তার মধ্যে বলি, আমি যতগুলো ইন্ডিয়ার ভিসা নিয়েছি সম্পূর্ণ ভিসাগুলো আমার নিজে করা, আমি কোনো দালাল দিয়া কোনো কিছু না, আমি নিজে নিজে আমার কম্পিউটার দিয়ে আমি নিজে অ্যাপ্লাই করে নিজে ইন্ডিয়ান ভিসাগুলো নিয়েছি। এবং শুধুমাত্র সিঙ্গাপুর, সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের ভিসা এবং সিঙ্গাপুরের ভিসা নিয়েছি এজেন্সির মাধ্যমে। তাও আমি থাইল্যান্ডের ভিসাটা দুই দিনে পেয়েছি, আর সিঙ্গাপুরের ভিসাটা আমার পাইতে এক সপ্তাহ পর। আগে থাইল্যান্ডের ভিসা পাওয়ার পরে সিঙ্গাপুরের ভিসাটা আমি পেয়েছি। আর ইজিপ্টের ভিসাটা আমি নিজে নিজে করেছি, আমি নিজে নিজে অ্যাপ্লাই করেছি, সাত হাজার ছয়শো টাকা জমা দিছি। আমার ভিসা হওয়ার পরে, ভিসার আগে কোনো টাকা নাই, ভিসা হওয়ার পরে এম্বাসিতে আপনি যাবেন, ভিসা হইলে তারপর আপনার থেকে পাসপোর্ট এবং সাত হাজার ছয়শো টাকা নিবে। এটা আমি নিজে নিজে করেছি। তারপরে হচ্ছে আমি আমার এই আমার আরেকটা ইন্ডিয়ান ভিসা, আমি অসংখ্যবার ইন্ডিয়া গিয়েছি, আমি ইন্ডিয়া ভিসা। আচ্ছা, ফিলিপাইন ভিসাটা আমি নিজে নিজে করেছি। এই যে আমার ফিলিপাইনের ভিসা, এই দেখতে পাচ্ছেন আমার ফিলিপাইন ভিসা। এই ফিলিপাইনের ভিসাগুলো আমি নিজে নিজে করেছি, আমার কোনো দালাল দিয়ে কোনো কিছু করিনি, আমি নিজেরটা নিজে করেছি। এরপরে আমি দালাল দিয়ে একটা ভিসা করেছি, যেটা হচ্ছে আপনার মায়ানমার। মায়ানমারের ভিসাটা আমার করতে দালাল দিয়ে আমি করেছি, দালাল বলতে এজেন্সি দিয়ে করেছি, এজেন্সি দিয়ে করেছি আমার এই যে মায়ানমারের ভিসা। এরপর আলহামদুলিল্লাহ আমার যেই ইউরোপের ভিসা, ইউরোপিয়ান ভিসা, এই হচ্ছে আমার ইউরোপিয়ান ভিসা, দেখতে পাচ্ছেন এই যে আমার ইউরোপিক ইউরোপের সিল, ইউরোপিয়ান ভিসা। আমি এটা এটা এজেন্সির মাধ্যমে করেছি, কারণ এটা ফাইলটা আমার এজেন্সি করে দিয়েছে এবং এইগুলো পাইতে নিজের যোগ্যতা, আসলে ভিসা পাবেন নিজের যোগ্যতা। আমরা বলি না যে এজেন্সি ফেজেন্সি কিছু না, আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি নিজে নিজেই ভিসা পাবেন, যোগ্যতা না থাকলে আপনি কোনো দেশেরই ভিসা পাবেন না। ভিসা আপনাকেই দেয়, ভিসা কোনো এজেন্সিকে দেয় না, কোনো দালালকে দেয় না। আপনারা, আমরা তো বাঙালিরা শুধু দালালের পিছনে আর এজেন্সির পিছনে দৌড়ে। আসলে ভিসা পাবেন আপনার নিজের যোগ্যতা, আপনি যে কোনো স্টুডেন্ট ভিসা বলেন, আপনার পড়ালেখার যোগ্যতা থাকলে আপনি স্টুডেন্ট ভিসা পাবেন। আর আপনি যদি ট্যুরিস্ট হন তাহলে আপনাকে সেই পরিমাণ আপনার ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে, সে পাবেন। আর যদি কাজের ভিসা যান, তা কাজের ভিসাটা আমি এটা জানি না ভাই, এটা দালাল ধরে যায় মানুষে, কেউ ইউরোপে সর্বনিম্ন আট লক্ষ টাকা, ইয়া কি বলে বলকান দেশগুলো, আর বলকান ছাড়া যদি যেটা পুরোপুরি সেনজিং মানে ইউরোপের সেনজিংগুলো তো সেগুলো তো বারো থেকে ধরে যে যত নিতে পারে, এমনকি আপনার জীবনটাও চলে যেতে পারে আপনার সাগর পথে যেতে যা, সেটার কথা আমি জানি না। এখন ভিসা পেতে আপনাকে কি কি প্রয়োজন? প্রত্যেকটা দেশের নিয়ম একই, প্রত্যেকটা দেশের নিয়ম একই। আপনাকে সর্বপ্রথম হতে হবে আপনার ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্টের মিনিমাম ছয় মাসের মেয়াদ থাকতে হবে এবং চার থেকে পাঁচটি পেজ আপনার থাকতে হবে, কারণ আপনাকে ভিসা দিবে চার থেকে পাঁচটা পিস মিনিমাম থাকতে হবে। ছয় মাসের উপরে আপনার পাসপোর্টের বয়স হতে হবে, থাকতে হবে। তারপরে লাগবে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড। এনআইডি কার্ডের পরে আপনাকে দিতে হবে বিভিন্ন দেশে বিভিন্ন ছবির সাইজ রয়েছে, হ্যাঁ, তো আপনাকে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ছবি দিতে হবে আপনাকে। যেমন এই ছবিটা হচ্ছে টু বাই টু ইন্ডিয়ার জন্য, টু বাই টু ইন্ডিয়ার জন্য, এবং মিশরের জন্য কোনো ইয়া নাই, মিশরের জন্য আপনি যে কোনো দেশে হইব। আর হচ্ছে four into four into five, three into five এই সাইজের ছবি, মানে ইউরোপের জন্য ব্যাকগ্রাউন্ড থাকতে হবে সাদা, বেশিরভাগ আমরা ব্যাগে সাদা সাদা দিই, বিভিন্ন ইউরোপের জন্য একটু ভালো ছবি দিতে হয়। আচ্ছা, এইগুলো আপনার ছবি। এরপরে দিতে হবে আপনার কি, আপনি কি করেন। এখন যদি আপনি বিজনেস করেন তাহলে আপনাকে আপনার বিজনেস আপনার লাইসেন্স দিতে হবে, লাইসেন্সটাকে আপনার রোটারি দিয়ে রোটারি পাবলিক করে আপনাকে দিতে হবে, এই যে আমার লাইসেন্স এই পাবলিক। তার সাথে দিতে হবে আপনার ভিজিটিং কার্ড, আপনার যদি ব্যবসা করেন। এখন যদি বলেন আমি চাকরি করি, তাহলে আপনাকে দিতে হবে এনওসি, এনওসির সাথে দিতে হবে আপনার ভিজিটিং কার্ড এবং এনআইডি কার্ড। আপনার এনআইডি কার্ড যদি আপনি জব করেন, বিজনেস করলে তো আপনার লাইসেন্স, আর আপনার বিজনেস না করলে আপনি দিতে হবে এনআইডি কার্ড। এটি গেল। তারপরে আপনি যদি অন্য অন্য দেশে যেয়ে থাকেন তাহলে তো সেই ফর্মের মধ্যে আপনি দিবেন কোন কোন দেশে গিয়েছেন, তার সাথে দিবেন আপনার ব্যাংক স্টেটমেন্ট, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং মিনিমাম দেশ বুঝে, সব দেশ এক না। আমি তো থাইল্যান্ডের ভিসা পেয়েছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ছিল আমার, আর আমি মালয়েশিয়া সিঙ্গাপুরের জন্য দিয়েছিলাম এক লক্ষ আশি হাজার টাকা। আমি আমি সিঙ্গাপুরের ভিসা পাইছি, মালয়েশিয়ান ভিসা পাই না। যদি আপনার দেশ বুঝে, ইউরোপের জন্য আপনি দশ লাখের নিচে, কানাডা ফ্রান্স এইগুলো তো দশ লাখের নিচে আপনি হবে না, তার পাশাপাশি দিবেন। এখন আপনি ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং একটি সলভেন্সি কাগজ দিবেন। এখন যদি আপনি ইউরোপের জন্য হন তাহলে আপনাকে অবশ্যই সলভেন্সির সাথে সাথে আপনার ব্যাংক সলভেন্সি এবং ব্যাংক স্টেটমেন্টের সাথে সাথে যদি আপনার এফডিআর থাকে, যেমন আমার একটা দশ লক্ষ টাকার একটা এফডিআর রয়েছে, এই যে আমার দশ লক্ষ টাকার এফডিআর, তার তার সলভেন্সির কাগজ এবং আমার ব্যাংক স্টেটমেন্ট, এটা হচ্ছে আমার একত্রিশ লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট, ইয়া ব্যাংক সলভেন্সি এবং আমার ব্যাংক স্টেটমেন্ট, আমার ব্যাংক স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন, আমার ব্যাংক স্টেটমেন্ট।
এখন এই হলো আমার ব্যাংক স্টেটমেন্টের পরে আমি ইউরোপে যেতে চাচ্ছি, মানে আমি ইউরোপ দেশে যাব, তাহলে আমাকে দেখাতে হবে আমার সয় সম্পত্তি কি আছে। যেমন আমার কিনা জায়গা রয়েছে, আমার জায়গা, এই জায়গার আমার ফ্ল্যাট, এটা হচ্ছে আমার ফ্ল্যাট। আমার ফ্ল্যাটটাকে রোটারি পাবলিক করে যে ভ্যালু আছে সেই ভ্যালুটাকে আমার দেখাই দেওয়া হয়েছে। তার পাশাপাশি আমার একটা খালি জায়গা আছে বন্ধুদের সাথে, সেই জায়গাটা দেখাই দিছি। সে দেখানোর পরে এখন দেখেন আমি কি কি আমার কোন সব ডকুমেন্টস ছিল অরিজিনাল। এরপরে ইলেকট্রিক আপনার কারেন্ট বিল বা পানির বিল বা গ্যাসের যে কোনো একটা বিল আপনি দিলেই আপনার মোটামুটি আপনার একটা দেশে যাওয়ার কাগজপত্র হয়ে গেল। এখন আপনাকে দিব কোনো আপনার উপরে ভাই, কোনো দালাল আপনাকে ভিসা দিবে না, দিবে এমবাসি। এমবাসি কোনো দালালকে চেনে না, চেনে আপনাকে আমাকে। এখন আমি কোন বিষয়ে যাব সেটা, আমি স্টুডেন্ট বিষয় হলে স্টুডেন্টের যে কাগজপত্র লাগে সেটা দিবেন, তার পাশাপাশি এগুলো দিতে হবে। আপনি যদি ট্যুরিস্ট ভিসা যান তাহলে সম্পূর্ণ এই জিনিসগুলো দিবেন। এখন দেখেন আমি এই যাবৎ পর্যন্ত যে ভিসাগুলো পেয়েছি, আমি সব দেশের ভিসা পেয়েছি। দেখেন আমার দুবাইয়ের আমার তিনটা পাসপোর্ট, আমার এই তিনটা পাসপোর্ট রয়েছে। তিনটা পাসপোর্টের মধ্যে প্রথম পাসপোর্টে আমি দুবাইয়ের দুইটা ভিসা পেয়েছি, দুইটা দুবাইয়ের ভিসা পেয়েছি, আপনাদেরকে দেখাইছি, দেখাচ্ছি আবার। এই যে একটা দুবাইয়ের ভিসা, এই একটা দুবাইয়ের ভিসা, লগে আছে অস্ট্রেলিয়ান ভিসা। তার পাশাপাশি রয়েছে আমার দুই নম্বর যে পাসপোর্টে অসংখ্যবার আমার ইন্ডিয়ান ভিসা, আমার ইন্ডিয়ান ভিসা অসংখ্য ইন্ডিয়ান ভিসা রয়েছে, ইন্ডিয়া গিয়েছি। তার পাশাপাশি হচ্ছে হচ্ছে আমার এই যে ইন্ডিয়ান ভিসা, এরপরে হচ্ছে থাইল্যান্ডের ভিসা, তার পাশাপাশি হলো সিঙ্গাপুরের ই ভিসা, সিঙ্গাপুরের ই ভিসা, আমার সিঙ্গাপুরের ই ভিসা। সিঙ্গাপুরের পরে আমি ভিয়েতনামের অ্যাপ্রুভাল ভিসা পেয়েছি, কিন্তু আমি যাইনি। আমি অ্যাপ্রুভাল ভিসা পাওয়ার পরে গত বছর আমি ভিয়েতনামের অ্যাপ্রুভাল ভিসা নেওয়ার পরে আমি যাই নাই, কী কারণে? ভিয়েতনাম থেকে আমাদেরকে বাঙালিদেরকে ফিরাই দিচ্ছে, সে যেই কোনো দেশে। এখন দেখেন আমাদের আমাকে ফিরাই দিলে আমার লস হবে। তার পাশাপাশি আমি গত বছর দুবাই দুবাইয়ের যে ই ভিসা রয়েছে আমি দুবাইয়েরও ই ভিসা নিয়েছি, কিন্তু আমি দুবাই যাই নাই গত বছর, কোনো একটি কারণে আমি দুবাই যেতে পারি নাই, যাই নাই। এটা আমার দুবাই ই ভিসা। এটা হলো আমার উমরা উমরা ভিসা, দেখতে পাচ্ছেন উমরা ভিসা। এবং আমার দুবাই ভিসাটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন আমার দুবাই, এই আমার এই হচ্ছে আমার দুবাই ই ভিসা, ছয় মাস আমার ভিসার মেয়াদ। তা আমি যাই নাই, দুবাই যাই নাই। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার ইজিপ্টের মিশরের ভিসা। মিশরের পরে হচ্ছে আমার দ্বিতীয়, মিশরের পরে হচ্ছে আমার পাসপোর্টে দেখাচ্ছি আপনাদেরকে চাইনা ভিসা। এই হচ্ছে আমার চাইনা ভিসা, এই আমার চাইনা ভিসা। এরপরে আসেন আপনারা আমার ফিলিপাইন ভিসা, এই আমার ফিলিপাইন ভিসা। এরপরে হচ্ছে আমার মায়ানমার, আমাদের দেশে পার্শ্ববর্তী দেশ মায়ানমার, মায়ানমার আমার যাওয়া হয়নি, কিন্তু আমি ভিসাটা লাগাইছিলাম, মায়ানমার আমি যাই নাই, কারণ মায়ানমার পরবর্তীতে আমি ভাবলাম থাইল্যান্ড থেকে যাবো, কিন্তু মায়ানমারের অবস্থা খুব খারাপ ছিল ওই সময়টা, আর মায়ানমারের ওই যে কেসিনো ব্যবসায়ীরা ইয়ে করতেছিল, এই কারণে আমি আর যাওয়া হয়নি। এরপরে এখন হচ্ছে আমার ইউরোপের ভিসা, এই যে দেখতে পাচ্ছেন ইউরোপের ভিসা আমার, এই হচ্ছে আমার ইউরোপের ভিসা, সাইপ্রাস। এই হলো ভিসা পাওয়ার পদ্ধতি। এখন আমরা হয়তো যারা একটু কম বুঝি তারা কোনো এজেন্সির কাছে যেয়ে আমাদের ফর্মগুলো সাজিয়ে নেব, আর যারা নিজেরা পারি তারা নিজেরাই করব। আমি বেশিরভাগ আমার ভিসাগুলো আমি নিজেই করি, খালি মাত্র আমি সাইপ্রাসের ভিসাটা, চায়না ভিসাটা, আর হচ্ছে আমার থাইল্যান্ড সিঙ্গাপুরের ভিসাটা আর মায়ানমারের ভিসাটা, এইগুলো আমি এজেন্সি দিয়ে করেছি। বাকি যত ভিসা আছে ফিলিপাইন, আপনার ইজিপ্ট, ইন্ডিয়ার যত ভিসা আছে এবং ভিয়েতনাম অ্যাপ্রুভাল ভিসা, সকল ভিসা আমি আমার নিজে নিজে আমার কম্পিউটার দিয়ে আমার মোবাইল দিয়ে আমি অ্যাপ্লিকেশন করে নিয়ে নিচ্ছি। তো আপনারা যারা ভিসার জন্য চাচ্ছেন তারা নিজেরাই করতে পারেন, ভাই দালালের পাল্লা পড়েন না। দালালের কথা শুনে আসলে আপনার আমাদের দোষ না, আমরা যখন দালালের কাছে যাই, দালালে আমাদেরকে প্রথম ভিসার কথা বললে বলে আপনারা এখন এই দেশে ঢুকে আপনি চাইলে অন্য দেশে চলে যেতে পারেন, তখন মানে আমাদের ভিসা পাওয়ার আগেই দালালে আমাদেরকে মানে চুরির বুদ্ধিটা শিখিয়ে দেয়। ভাই দালালে পাল্লা পড়ে না, আমাদের এমনি বাংলাদেশিদের বদনাম, বাংলাদেশিদের আর কিছুদিন পরে হয়তো আমাদেরকে আর ভিসা দিবেই না। আর আমরা যারা ভ্রমণ পিপাসু রয়েছে তাদেরকে ক্ষতি করেন না, আল্লাহর রাস্তা আপনাদেরকে হাতে পায়ে ধরি, আপনারা এই কাজটা করেন না। আমি মুন্সী হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।